আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে রং মিস্ত্রির কাজ করতেছিলাম, তো সেজন্য কিছু ভিডিও করে আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম। তো এখানে নিত্য নতুন সব কাজের ভিডিওগুলো পাওয়া যায়, রঙের কাজ, টাইজের কাজ, ক্লিনের কাজ, রুখামের কাজ, তাবুকের কাজ, বিভিন্ন কাজ পাওয়া যায় এই চ্যানেলে। আমি সব ধরনেরই কাজের ভিডিও ছাড়ি, ঘোরাফেরার ভিডিও ছাড়ি, সৌদি আরব প্রবাসীদের ভালো মন্দ সব কিছু মিলাই ঝুলাইয়া ভিডিও ছাড়ি। তো এখানে সব কিছুই পাবেন ইনশাল্লাহ। আর যারা বিদেশে আসতে চাইতেছেন, সৌদি আরব বিশেষ করে, যে কোনো কাজ শিখে আসবেন। কাজ শিখে আসলে বোঝেনি তো হাতের কাজের দাম সব সময় থাকে। তো আমি মূলত টাইজের কাজ করি, আর আমার অফুরন্ত টাইজের কাজের ভিডিও আছে, মানে সৌদি আরবে কেমনে কি কাজ করতে হয়, কেমনে কি সেই বিষয়ে আর কি, কি দিয়ে কি কাজ করতে হয়। তো এখানে হলো রং করতেছি, রংটা আর কি আপনার বাংলাদেশের মতোই কমন, সেম সেম, কিন্তু টাইজের কাজটা একটু ভিন্ন হয় এই সৌদি আরবে। তো যারা নতুন আসবেন, কোনো একটা কাজ শিখে আসবেন, তাদের খুব উপকারে আসবে, কারণ আপনি কাজ জানা থাকলে কাজের অভাব হবে না ফ্রি বিষয়ে যদি আসেন। আর কোম্পানিতে তো আসলে কোনো কথাই নাই। আর নতুন অবস্থায় কোম্পানিতে আসাই ভালো। আর অনেকেই মানে আসে ভুলভাল কোম্পানিতে, আসার পরে দেখা যায় বাইরে বাইরে কাজ করার সময় অনেক ঝামেলা হয়, কারণ সব সময় তো আর লেবার সব সময় তো কাজে নেয় না, মানে আর জিজ্ঞাসা করে অনেক সময় কাজের মানে কাজে যাওয়ার আগে দেশ গ্রামে যেমন যে যে কাজ জানে মানুষ ওই কাজের লোক খোঁজে, সৌদি আরবেও ইশারা আছে, এখানে দাঁড়াইলে সৌদিরা আসে, আপনার বাঙালিরা আসে, যারা আর কি কাজ বাজ করাবে, মেশনের লোক লাগলে আপনার এখানে আসে, এসে এসে জিজ্ঞাসা করে যে রং মিস্ত্রি লাগবে, টাইলস মিস্ত্রি লাগবে, রোখা মিস্ত্রি লাগবে, হাদিদ মানে গ্রিল মিস্ত্রি লাগবে, এরকম জিজ্ঞাসা করে। তো আমি যখন দাঁড়াই, আমাকে যদি বলে, আমি টাইজের কাজও জানি, এটা তো প্রফেশনাল, আর তাবুকের কাজ, প্লাস্টারের কাজ মোটামুটি শিখছি। কোনো সৌদির কাজ হলে সৌদির থেকে কাজ নিয়ে কন্ট্যাক্টে করি, আর কোনো বেতনের কাজ হলে তখন মানা করে দেয়, কারণ সৌদিদের থেকে কাজ নিলে নিজের কাজ একটু কম হলে সমস্যা নাই, কিন্তু বেতনের কাজ হলে তো আবার কাজ তারে পরিপূর্ণ না দিলে সমস্যা।
তো যারা আসবেন অবশ্যই কাজ শিখে আসবেন। আমি আবার রঙের কাজ মোটামুটি পারি, টাইলসের কাজ 100-র 100ই পারি, আর তাঁবু প্লাস্টার এগুলোর কাজ মোটামুটি পারি। মানে এগুলো একটা ধারণা আছে, মানে একটা সাইড উঠে দিতে পারবো, সমস্যা নাই। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যারা বিদেশে আসবেন অবশ্যই কোনো না কোনো কাজ শিখে আসবেন কনস্ট্রাকশনের লাইনে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন ভিডিও পাওয়ার জন্য।